আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখুন, ভিডিওটা
পাকিস্তানিরা অ্যাটম বোম তার মার বিয়ের জন্য বানায় রাখছে। সৌদিরা চার বিয়ে করে বউ নিয়ে ফুর্তি করে সুন্নত পালন করছে।
দেখছেন? শালার ইন্ডিয়ার ইন্ডিয়া বর্তমানে তারা ইসরায়েলের ইসরায়েলের মানে অনেক কিছু দিয়ে হেল্প করতেছে, দ্বিতীয়ত এক নম্বর। আর যে রাষ্ট্র মুসলমান জন্ম হয়েছে ওই জায়গার থেকে সৌদি একটা আওয়াজ তুলতেছে না, দুই নাম্বার গেল। আর পাকিস্তানি এত বড় বুম বানাইছে, তার মার আর তার মার বোনের বিয়ে হইলে পড়াইব, বুঝেন নাই? আর সৌদি সাইডটা পাঁচটা বিয়ে করে এনজয় করবার লেগা, আনন্দ ফুর্তি করার লেগা। আর কি কমু, আর কাতার, দুবাই, এটি চেহারা দেখেন, এটি একটা একটা চেহারা দেখেন কি অবস্থা দেখছেন? এটি সব নামদারি মুসলমান, ইয়া না, নামদারি মুসলমান। চিন্তা করছেন, একটা চারিদিকে আরব কান্ট্রির অভাব নাই, এই জায়গায় পুরো মুসলমান, ফিলিস্তিনে মুসলমান মাইরা ইয়া মাইরা বসকে লিতেছে, মাইরা একবার শেষ করে লিতেছে মানুষটিরে। আর যারা নামদারি মুসলমান এটি সব শেষ করে দিতেছে, আবার নামাইতে বলিছে। তো এগুলা সময় আইতেছে না, এটা তো কইছে এক সময় যে এমন সময় এমন মানুষ আইব তোরা একজন কান্ত হইব। কাতার, দুবাই, কুয়েত, সৌদি, বাহরাইন, একটা আওয়াজ নাই, একটা আওয়াজ নাই। মানুষটির মারতাছে, তারা যদি একবার গর্জন দিত না, পুরা কি ইরা ইয়া ইসরায়েলের বাপও কাঁপতো, আজ্ঞা বইতে পারালি তো। তারা একটা আওয়াজ করতেছে না, ঠিক আছে, একটা আওয়াজ করতেছে না। দেখলে ভাই মুখটা জ্বলে জায়গা জানেন, এগুলো যে সময় দেখি না একবার মন মুখটা জ্বলে যায় একবার, জানেন। যদি আপনারা যদি খালি একবার যদি আপনারা কইতো না, আমরা প্রবাসী যারা আছি না, খালি একবার কইতো, আমরা প্রবাসীরা তো করলে শোনার জীবন দিয়ে লইতাম, একটা যুদ্ধ দিতাম মেতাম তার লগে। আমরা প্রবাসীরা আসি লেরিয়া সকলে তো আমরা যুদ্ধ করতেছি বিদেশের বাড়ি, নাহলে আল্লাহ লেগে তো ফিলিস্তিনের মানুষের লেগে জীবন দিলাম বলে চিন্তা করছেন? নামদারি মুসলমান, এটি বলে নামদারি মুসলমান কিভাবে মানুষটির মারতাছে, তারা চুপচাপ বয়ে লইছে, এক সাইলেন্ট হয়ে লইছে। আল্লাহ সাইরা দেখ, আল্লাহ সাইরা দেয়, কিন্তু ছেড়ে দেয় না। যে সময় ধরবো না একটারে মারবো। তারা কি মানে মুখ দিয়ে কি ভাই, এই চিত্র দেখলে আছে না ভাই, জানেন এই তিন চার দিন ধরে কোনো ঘুম নাই, ভালো লাগতেছে না, কে রে কি বলবো, কিছু করার নাই।
আর আর্জেন্টিনার, আমরা যারা আর্জেন্টিনার সাপোর্ট করতাম, আমি নিজের থেকে আর্জেন্টিনার সাপোর্ট করতাম, আজকে তো আর্জেন্টিনার কোনো সাপোর্ট করবো না, আমরা সবাই ব্রাজিলের সাপোর্ট করবো, আমরা সবাই ব্রাজিল ব্রাজিলের সাপোর্ট করবো, কোনো আর্জেন্টিনার সাপোর্ট করবো না। সবাই আমার সাথে একমত হইবেন, কমেন্টে জানাইবেন, সাপোর্ট করবেন। আর্জেন্টিনার আর্জেন্টিনার বাদ, আজকে থেকে আর্জেন্টিনার বাদ। কুত্তার বাচ্চারা আর্জেন্টিনার এখন ইয়ারে ওই ইসরায়েলের পক্ষ হয়েছে। আর আরব কান্ট্রির যেটি যেসব আরব কান্ট্রি যে সে এই ফিলিস্তিনের মায়ের ইয়া দিকে চুপচাপ রয়েছে না, এটিরও একদিন মরণ হইব, এটিরও একদিন মরণ হইব ইনশাল্লাহ। বললাম সবাই আল্লাহ কাছে সকালে নামাজ পড়ে দোয়া করে আল্লাহ যে ফিলিস্তিন তারা রক্ষা করে, ফিলিস্তিনের দেশটার রক্ষা করে। যে আল হাসা আল হাসা মসজিদ যেটা, এখান থেকে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উরাত করে ইয়া ছড়াইছে, জান্নাত জান্নাত জাহান্নাম দেখাইছে, ইয়া করে দেখাইছে, ওই মসজিদটা শেষ করে দিছে ইয়া বোম্বাইরা। আর কুত্তার বাচ্চারা ছায়া ছায়া দেয় খালি। সবাই সবাই ইসরায়েলের পণ্য বন্ধ করবেন, আর সবাই আল্লাহর কাছে দোয়া করবেন। আর ইয়া আর্জেন্টিনার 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 বাদ, এবার ব্রাজিল সাপোর্ট করবো আমরা ইনশাল্লাহ।